আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে MODC সৈনিক পদে যে নিয়োগ সার্কুলারটি ছিল এটির আবেদন প্রক্রিয়ার সময়সীমা শেষ হয়ে গেছিল। তারপরে তারা আবার নতুন করে দশ দিন সময় বৃদ্ধি করছিল। এখন এখানে আবেদন করার সময় ছিল বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে এখানে আবেদন করার শেষ সময়। যারা এখনও আবেদন করেননি এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে তারা একটি নোটিশ প্রকাশিত করেছিল, MODC সৈনিক পদে যোগদানের আবেদন গ্রহণের সময়সীমা দশ দিন বর্ধিত করা বর্ধিত করা হলো। আবেদন গ্রহণের সর্বশেষ সময়সীমা আগামী বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা অনুযায়ী ট্যাপের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ আজকে বিশ তারিখ, এখানে আজকে আবেদন করার শেষ সময়। এই নিয়োগ সার্কুলারের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য বিষয় সম্পর্কে কিভাবে আবেদন করতে হবে এ সম্পর্কে আমাদের চ্যানেলে ইতিপূর্বে বিস্তারিত ভিডিও দেওয়া হয়েছে। কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এ সম্পর্কেও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। যারা এ সকল তথ্য এখন পর্যন্ত জানেন না তারা আমাদের চ্যানেল থেকে মূল ভিডিওটি দেখতে পারবেন। এরকম নিয়মিত চাকরি সম্পর্কে বিভিন্ন আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই জব নিউজ এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে একটি লাইক করে দিন। ধন্যবাদ সকলকে।